দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস অফ ফয়েজে। দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বয়েসিং যে ভাসমান বিওপি উদ্বোধন করা হয়েছে বিজিবির, সেই ভাসমান বয়েসিং যে রয়েছে সেখানে আছি। চারপাশে হলো সুন্দরবন সমুদ্র, মাঝখানে হচ্ছে বয়েসিং ভাসমান যেটির উদ্বোধন করা হয়েছে। সীমান্তে যেন কোনো ধরনের অপরাধ না হয়, অপরাধের জন্য চোরা কারবারিদের জন্য একটি আতঙ্কের নাম হতে পারে এটি। বিজিবি কঠোর নজরদারিতে রেখেছে বাংলাদেশের সীমান্তকে একেবারে যেন কোনো ধরনের সমস্যা না হয়, নিরাপদে রাখার জন্য কাজ করছেন। যত দূর চোখ যায় সুন্দরবন আর সুন্দরবন, সাতক্ষীরা শ্যামনগর এলাকা এটি। এতক্ষণ তো আমার চেহারা দেখলেন, এবার পুরো চারপাশটি আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমি যে ভাসমান যে ভয়েসিং সেটা। তারপর এখন আপনাদেরকে দেখাবো পুরো বাহিরের দৃশ্য যে আপনারা দেখতে পাচ্ছেন। চারদিকে যত দূর চোখ যায় সুন্দরবন, সুন্দরবন, অক্সিজেন, প্রকৃতি অপরূপ সুন্দর, অপরূপ দৃশ্য সবকিছুই দেখা যাচ্ছে। আপনারা দেখছেন বিজিবির সদস্যরা কাজ করছেন, তাদের যেই দৈনিক প্রতিদিনের যে রুটিন মাফিক যে কাজ সেটি চলছে। এই যে আমরা পুরো চারপাশ ঘুরে দেখছি, যেখানে চারদিকে শুধু সমুদ্র আর সমুদ্র, প্রকৃতি, নানা গাছপালা, নানা গাছপালা রয়েছে। দেখছেন আপনারা ভয়েস অফ ফয়েজে সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে সুন্দরবন। এখন জোয়ার এসেছে, তাই পানি একটু বেশি। জোয়ার চলে গেলে আবার পানিটা কমে যাবে। কিছুক্ষণ আগেও আমরা দেখেছি গাছগুলো একেবারে দেখা গেছে, একেবারে গাছের নিচ থেকে দেখা গেছে। এখন আর গাছ নিচগুলো দেখা যাচ্ছে না, জোয়ার এসেছে তাই। প্রকৃতি অপরূপভাবে যেভাবে সেজেছে, সুন্দরবন একেবারে নিজ আপন আঙ্গিকে সেজেছে। অপরূপ দৃশ্য চোখের না দেখলে, বাস্তবে এসে যদি না দেখা যায় আসলে বোঝা যায় না যে কতটা সুন্দর, কত ভাল লাগে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন একেবারেই দেখা যাচ্ছে আমরা যে পয়েন্টে আছি। দর্শক, আপনারা দেখছেন ভয়েস অফ ফয়েজ। ভয়েস অফ ফয়েজের সঙ্গে থাকুন। নিত্য নতুন ভিডিও পেতে লাইক দিন, শেয়ার করুন, কমেন্টস করুন। আবারও দেখা হবে অন্য কোনো বিষয়ে।
সব চলে গেছে।